আসসালামু আলাইকুম বন্ধুরা, সচেতনতামূলক একটি পোস্ট নিয়ে আসলাম, খুব সংক্ষিপ্ত, একটু মনোযোগের সাথে শুনবেন। আমার হাতে দেখতে পাচ্ছেন কি? ছাতা, পানি, চোখে চশমা আর হচ্ছে মাথায় ক্যাপ। সাথে আরেকটা জিনিস কিন্তু খেয়াল করবেন, আমি হচ্ছে ফুল হাতা শার্ট পরেছি। আপনাকে দেখাই, এই যেখানে আমি ছায় দাঁড়িয়ে আছি, আর এইখানে কিন্তু আমাকে ফেস করতে হচ্ছে 40 ডিগ্রি সেলসিয়াস প্লাস, তার মানে এটা রিয়েল ফিল 43, 44, যেটা আমাদের জন্য কি হার্মফুল তা আর আমি বলতে চাচ্ছি না। জাস্ট জেনারেল একটা মেসেজ, আমরা যারা পারিবারিক প্রয়োজনে পেশাগত কারণে বাইরে বেরোচ্ছি, তারা আমাদের দৈনন্দিন জীবনের সাথে চারটা জিনিসকে অ্যালাইন করে নেব, তাহলে অবশ্যই আমরা এখন সুস্থ থাকতে পারবো। একটা হচ্ছে কি, ক্যাপ না থাকলেও জানি ছাতা থাকে, আর ক্যাপ থাকলে ভালো। আর ইউভি রশ্মি থেকে বাঁচার জন্য বা সেফ থাকার জন্য, চোখকে সেফ রাখার জন্য আমরা একটা রোদ চশমা ব্যবহার করব। আর সার্বক্ষণিক একটা এরকম পানির বোতলে পানি রাখবো। বাসায় আসলে পরে যদি সম্ভব হয় তাহলে আমরা ইলেকট্রোলাইট যে পানিগুলো তৈরি করতে পারি আমরা সেই পানিগুলো খাবো, স্যালাইনও খেতে পারি, যেটা আমাদের লবণের ঘাটতি পূরণ করবে। ফুল হাতা একটা শার্ট পরা, এগুলো খুব কঠিন না, বাট আমরা যদি এগুলো মেনটেন করে চলি, আমি বলতে পারি এই রোদে আমরা নিজেরাই নিজেদের সুরক্ষা করতে পারবো, যেটা আমাদের জন্য হেলদি হবে। তো মেসেজ এইটুকুই, সকলে ভালো থাকুন, এই তাপদাহে সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।